আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel Sunflower Tech B D. আশা করি সকলে অনেক অনেক সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আপনার সামনে একটি নতুন প্রজেক্ট নিয়ে হাজির হয়ে গেলাম। এটা কিন্তু একেবারে সরাসরি not coin সাপোর্টেড। আর আপনারা জানেন যে not coin একটি বিশাল একটি প্রজেক্ট, কারণ এইখান থেকে সবচাইতে বেশি মাইনিং জগতে সবচাইতে বেশি কিন্তু প্রফিট এই কয়েনে দেওয়া হয়েছে। যেহেতু এই কয়েনই সরাসরি তাদেরকে সাপোর্ট করছে, তার জন্য আজকে এই নতুন মাইনিংটি নিয়ে হাজির হয়ে গেলাম। আর সেই নতুন মাইনিংটা হলো not pixel. অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর একটু স্কিপ করবেন না, যেহেতু এখানে একটু ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়া রয়েছে এবং কিছু বোঝার বিষয় রয়েছে। কীভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে কাজ করবেন সমস্ত এ টু জেড আলোচনা এই ভিডিওর মাধ্যমে করা হবে। যেহেতু এখান থেকে অনেক জানার বিষয় আছে, কেউ স্কিপ করবেন না। তাহলে তাহলে চলুন শুরু করে দেওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যেহেতু ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে একটি, আর আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসার পরে আপনাদেরকে এই সেক্টরে আপনাদেরকে ক্লিক করতে হবে, অর্থাৎ এই লিঙ্কে আপনাদেরকে ক্লিক করতে হবে। লিঙ্কটা যদি অন্যরকম থাকে কোনো সমস্যা নেই, ব্যানার থাকলে কোনো সমস্যা নেই, লিঙ্ক লেখা যেখানে থাকবে অবশ্যই সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে তারপরে আপনারা একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পরে জাস্ট একটু লোডিং নেবে, যেহেতু সার্ভার একটু ইস্যু থাকতে পারে। আর অবশ্যই আপনারা সকলেই অন্তত এই প্রজেক্টটাতে অবশ্যই জয়েন হয়ে যাবেন। এখান থেকে পেমেন্ট পাবেন আপনারা হান্ড্রেড পারসেন্ট, এটা আমি বলে দিলাম। কম আর বেশি যাই হোক আপনারা এখান থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পাবেন। এখন আপনারা কী করবেন, জাস্ট এখানে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পরে এখানে জাস্ট let's go এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে পরে দেখতে পাচ্ছেন একটি হিজিবিজি একটি সংখ্যা রয়েছে। আপনারা এই হিজিবিজি সংখ্যা থেকে কোনো ঘাবড়ে যাবেন না, অবশ্যই আপনাদেরকে এই মাইনিং সেক্টরটা আমরা বুঝিয়ে দেব। এখান থেকে হিজিবিজিতে কোনো ফোকাস দেওয়ার দরকার নেই। আপনারা জাস্ট এখানে জাস্ট এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটি জিরো দেখা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বোনাসও দিতে পারে নাও দিতে পারে। জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, আপনাদেরকে আটটা পিএক্স টোকেন দিয়ে দেওয়া হবে। এখন আপনারা কি করবেন, জাস্ট এখানে টাস্ক অপশনে আপনাদের সিলেক্ট হয়ে আছে, এই টাস্কে এখন নিচে আপনারা আসবেন। আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে অনেকগুলো টাস্ক পাবেন আপনারা। এই টাস্কগুলো অবশ্যই আপনারা যে যত পারেন অবশ্যই টাস্কগুলো আপনারা পূরণ করে নেবেন। জাস্ট আমি একটা টাস্ক আপনাদেরকে পূরণ করে দেখাচ্ছি। এখানে জাস্ট ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর জয়েনে যাচ্ছি। জয়েনে যাওয়ার পরে আবারও ব্যাক হয়ে এইখানে চলে আসছি। এইখানে আসার পরে জাস্ট একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করার পরে আমরা আবারও এখানে ক্লিক করে দেবো। ক্লিক করলে পরে দেখছে যে ওয়েল ডান। এখান থেকে ওয়েল ডান হওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের টাস্ক পূরণ হয়ে যাওয়ার জন্য এখানে আরও একশো আঠাশটা পিএক্স এখান থেকে আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা মূল কাজ যেটা হলো কিভাবে আমরা এখান থেকে মাইনিং করব। এখান থেকে মাইনিং করার পর আবার ব্যাক হয়ে আসবো। ব্যাক হয়ে আসার পরে আপনাদেরকে কিন্তু আগে বলছি, এখানে অবশ্যই আপনারা সবাই সকলে মনোযোগ দিয়ে কাজটা দেখবেন এবং সকলে করবেন, খুব সহজ কাজ। অন্তত এখান থেকে ভালো মানের একটা পেমেন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। জাস্ট এখানে আপনারা এখন কী করবেন, ডবল টাচ করে দেবেন। যে কোনো জায়গাতে আপনারা এখান থেকে ডবল টাচ অথবা জুম করে নেবেন। আমি জাস্ট এখানে ডবল টাচ করছি। ডবল টাচ করার পরে দেখতে পাচ্ছেন একটি কালার চলে এসেছে। কালার চলে আসার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে নিচে প্রিন্ট অপশন রয়েছে, আর এখান থেকে এনার্জি একটা পাঁচ রয়েছে দেখতে পাচ্ছেন। অর্থাৎ এখানে আমি ডবল টাচ করার পরে আর একটা লক্ষ্য রাখবেন আর একটা বিষয়, এখানে দেখতে পাচ্ছেন আমরা একশো ছত্রিশ টোকেন। এখান থেকে এখন আমি জাস্ট এখানে ডবল টাচ করার পরে এখন এখান থেকে নিচে আমি প্রিন্ট অপশন দেখতে পাচ্ছেন, প্রিন্ট আমি ক্লিক করে দেবো। কিন্তু আপনার আগে আমি বলেছি উপরে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ব্যালেন্সটা লক্ষ্য রাখবেন। এখান থেকে জাস্ট প্রিন্টে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটা এখান থেকে এনার্জি কমে গেছে আর এখান থেকে এক পয়েন্ট কিন্তু আমার বেড়ে গেছে। এভাবে আপনার কাজগুলো করবেন। জাস্ট আমি আরেকবার প্রিন্ট করছি, দেখতে পাচ্ছেন আমার পয়েন্ট কিন্তু বাড়তে আছে, এখান থেকে এনার্জি কমতেও আছে, এখান থেকে পয়েন্ট বাড়তে আছে, কমতেও আছে। এখন আপনারা কি করবেন, এখন আপনারা আবারও এই জায়গাতে ক্লিক করে দেবেন, অর্থাৎ পয়েন্ট আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। একেবারে সহজ কাজ। এখান থেকে দেখতে পাচ্ছেন এখন আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ক্লাইম ইন, অর্থাৎ এখান থেকে একটা ক্লাইম আমি ক্লিক করে দিচ্ছি। একটু হয়তো বা ক্লাইম ইন অর্থাৎ ওয়ান মিনিট, অর্থাৎ এক মিনিট লাগতে পারে এখান থেকে এটা আসতে। আমরা জাস্ট এখানে এক মিনিট ওয়েট করি। এখান থেকে এক মিনিট ওয়েট করার পরে আমাদের দেখতে ক্লাইম অপশন এখান থেকে এলিজিবল হয়ে গেছে। এখন আপনারা জাস্ট এখানে আমি ক্লেম করার পরে এখানে দেখতে পাচ্ছেন এটা কিভাবে কাজ করে। এখানে how it work, এখানে যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এখান থেকে আমার এখান থেকে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রতি প্রতিদিন মাত্র আমার এখান থেকে জিরো পয়েন্ট ওয়ান এখান থেকে আমরা পিএক্স টোকেনটা কালেক্ট করতে পারবো। এখানে এটা বাড়ানোর জন্য অবশ্যই আমাদেরকে আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই আরেকবার। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ব্যাক হয়ে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার নো এনার্জি, এখানে নো এনার্জি, এখানে আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন দশ মিনিট, অর্থাৎ দশ মিনিট পরে আমি আবারও পাঁচটা এনার্জি এখান থেকে পাবো। এখান থেকে দশ মিনিট পর, দশ মিনিট আগে কিন্তু দেবে না, আপনি এখান থেকে চাইলে পারবেন না। এখান থেকে আপনি দশ মিনিট পরে আবারও পাঁচটা এনার্জি পাবেন এবং পাঁচটা এনার্জি পরেও আবারও সেম টু সেম একই কাজ। জাস্ট এখানে আপনারা জুম করবেন, জুম করে আবারও এখান থেকে বিভিন্ন জায়গায় আপনি টাচ করতে পারেন। আপনি পাঁচটা হয়তো পাঁচ কালারে আপনার চাপ দিলেন, চাপ দেওয়ার পরে এখান থেকে আপনার প্রিন্ট অপশনে করলেন, তাহলে এখান থেকে আপনাদের কাজগুলো হলে যত এখানে করবেন তত কিন্তু আপনি এখানে আমি আবারও যাই, যাওয়ার পরে আবার দেখতে পাচ্ছেন যত আপনি এখান থেকে কাজ করবেন তত এখান থেকে কিন্তু আপনার এখন আমি দেখতে পাচ্ছেন আপডেট করার পরে আমার এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ এখান থেকে হয়ে গেছে। আমি আপডেট করার পরে এবার কীভাবে আপডেট করবেন এটা জাস্ট যতবার খেলবেন আপনি তত এখান থেকে কিন্তু মাইনিং স্পিডটা এখান থেকে বৃদ্ধি পাবে। অর্থাৎ প্রতিদিন আপনি যতগুলো কয়েন এখান থেকে ক্লেম করতে পারবেন ওখানে আপনার বুঝতে পারবেন। এটা আরও বাড়ানোর জন্য আপনি কি করবেন, অর্থাৎ আপনি এখানে নো এনার্জিতে আবারও ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে আসার পরে এখানে জাস্ট আমি আবারও ক্লিক করে দিচ্ছি। করার পরে দেখতে পাচ্ছেন এখানে আরও অন্যান্য প্রজেক্ট রয়েছে, এখানে জাস্ট আপনার পড়ে নেবেন। পড়ার পরে আবারও আপনি আপনার এখানে কালারটাও সিলেক্ট করতে পারবেন। এখানে আমি আবারও চাপ দিচ্ছি পয়েন্টের কাছে, পয়েন্টের কাছে চাপ দেওয়া জাস্ট এখানে বোঝার ক্ষেত্রে, পরবর্তীতে আপনাদের কিন্তু আর এটা লাগবে না। এখানে যদি বাড়াতে চান এখানে বুস্ট একটা অপশন রয়েছে, এই বুস্ট আপনারা ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন অর্থাৎ এনার্জি লিমিট, অর্থাৎ হলো যদি আমরা যেহেতু পাঁচটা এনার্জি পাচ্ছি এখান থেকে আরও বাড়ানোর জন্য জাস্ট এখানে ক্লিক করলে পাঁচ থেকে ছয়টা যাবে, অর্থাৎ ছয়টা আপনি এনার্জি এখান থেকে পাবেন। তার জন্য ফি দিতে হয় পাঁচটা পিএক্স টোকেন। এখানে আমি জাস্ট এখানে পাঁচটা পিএক্স টোকেনে ক্লিক করলে আমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছি পাঁচটা কেটে নিয়েছে, কেটে নিয়ে আমাদেরকে এখন ছয়টা করে দেবে। এখন যে আমি লেভেল টু এ নিয়ে যাই, আমি এখান থেকে লেভেল টু এ নিয়ে গেলে আমাদের পাঁচটা থেকে ছয়টা দেবে, কিন্তু এখান থেকে আমাদেরকে একশোটা পিএক্স টোকেন কেটে নেবে। আপনারা চাইলে এখান থেকে আপলোড করতে পারেন। তারপর এখান থেকে রিচার্জ স্পিড রয়েছে, অর্থাৎ হলো এখানে জাস্ট আমি এখানে ক্লিক করেছি, ক্লিক করলে এখান থেকে কিন্তু আমাদের প্রতি দশ মিনিট পর পর অর্থাৎ ছয়শো সেকেন্ড পর পর এখান থেকে দিবে। এখন এটা যে আপডেট করার জন্য আপনি পাঁচশো সত্তর সেকেন্ড পর পর অর্থাৎ মোটামুটি নয় মিনিট সামথিং সাড়ে নয় মিনিট সাড়ে নয় মিনিটে নিয়ে আসতে গেলে এখান থেকে পাঁচটা টোকেন আপনাদেরকে ফি হিসাবে দিতে হবে। তাহলে এখান থেকে আপনারা সময়টা কমিয়ে নিতে পারবেন। তারপর এখান থেকে প্রিন্ট রিওয়ার্ড, অর্থাৎ এখান থেকে আপনি প্রিন্ট করলে এখান থেকে আমরা কটা পাচ্ছি, একটা রিওয়ার্ড পাচ্ছি, অর্থাৎ একবার প্রিন্ট করলে একটা করে পয়েন্ট পাচ্ছি। এখান থেকে দেড়টা যদি অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ নিতে হয় তাহলে আপনাকে পাঁচটা এখান থেকে টোকেন ফি দিতে হবে। জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি, ক্লিক করলে কিন্তু আমাদের এখান থেকে পয়েন্টটা কেটে নিয়েছে এবং আমাদের রিচার্জ স্পিডটা বেড়ে গেছে। আপনি এভাবে কাজ করবেন, জাস্ট একবার সিম্পল কাজ। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা এনার্জি হয়ে গেছে। আমি চাইলে এখন আমি আমি আপনাদেরকে আবার আরেকবার জুম করে দেখাচ্ছি। এখানে জাস্ট এখানে জুম করলাম, জুম করার পরে যে কোনো একটা কালার সিলেক্ট করবেন। এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা কালার সিলেক্ট করতে পারেন। জাস্ট এখানে আমরা এখন প্রিন্ট প্রিন্টে ক্লিক করলে আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু পয়েন্টটা বেড়ে গেল আর এখান থেকে এনার্জিটা কমে গেল। দশ প্রতি দশ মিনিট পর পর এখান থেকে পাঁচটা করে এনার্জি পাবেন, অর্থাৎ এখন আমি ছয়টা করে পাচ্ছি। এভাবে আপনারা চাইলে কিন্তু আপডেট আরও করে নিতে পারেন। অবশ্যই আপনাদেরকে আরও যখন যে আপডেটটা আসবে অবশ্যই চ্যানেলে জানানো হবে, আপনারা অবশ্যই চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই সবাই এখান থেকে কাজ করবেন, এখান থেকে পেমেন্ট পাবেন হান্ড্রেড পারসেন্ট। আর এখান থেকে একটা ভালো মানের পেমেন্ট পাওয়া যেতে পারে, নট কয়েনের মতো এখান থেকে পেমেন্ট পাওয়া যেতে পারে। অবশ্যই আপনারা এখান থেকে ধৈর্য সহকারে প্রতি আট ঘন্টা পর পর, আপনাদেরকে আরেকটা কথা বলা হয়নি, জাস্ট এখানে আবারও ক্লিক করে দিচ্ছি। এখানে কিন্তু প্রতি আট ঘন্টা পর পর আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। আট ঘন্টা আগে ক্লেম করতে পারবেন, কিন্তু আট ঘন্টা পরে আপনি এখান থেকে ক্লেম হওয়া বন্ধ হয়ে যাবে, অর্থাৎ মাইনিং হওয়া এখান থেকে বন্ধ হয়ে যাবে। মেন ফোকাসটা এখানে, আপনার এখান থেকে কিন্তু মাইনিং চলতে থাকবে। যত আপনি প্রিন্ট করবেন এখানে মাইনিং স্পিডটা তত বৃদ্ধি পাবে। ধন্যবাদ সবাইকে, সবাই করলে আসলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।